প্রিন্টেডের মধ্যে চলে আসবে, বাটিকের মধ্যে শর্ট হাতার প্রিন্টের মধ্যে চলে আসবে।
প্রিন্টের, বাটিক প্রিন্টের মধ্যে। হুম
শর্ট হাতা মোটামুটি আমার কাছে পেয়ে যাবে পঁচাত্তর থেকে আশি টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে।
হুম
আর সব থেকে বড় কথা, আমার শপটা যদিও ছোট, এবার চাই সবসময় নতুনত্ব কালেকশন রাখতে।
হুম
এখানে শুরু করলাম জিমিচির উপরে যেটা একটা প্লেন দেখিয়েছিলাম, এটা প্যাড দেওয়া, লেস দেওয়া।
হুম হুম
ঝুলটা দেখো, জাস্ট ঝুল, পিছনটা দেখো, কিন্তু খুব ছোট নয়।
আচ্ছা, কত সুন্দর। হুম
চৌত্রিশ সাইজের ব্লাউজগুলো জাস্ট দেখো।
আচ্ছা, হুম
সব থেকে বড় কথা, যেটা সিঙ্গেল পিসও আমার কাছে পাবে, এটা সিঙ্গেল পিস পাবে, সেটা হচ্ছে একদম হোলসেল রেটে।
আচ্ছা, হুম
কাস্টমারের হাতে যদি মাল পৌঁছে যায়, ভালো না লাগলে আমাকে রিফান্ড করে দেবে, আমি টাকা রিফান্ড করে দিই।
হুম আচ্ছা।
সব থেকে প্লাস পয়েন্ট এটাই আমার, আমি টাকাটা রিফান্ড করে দিই।
নমস্কার ম্যাম, আপনার নাম?
নমস্কার, চিনু দাস ঘোষ, Bandhan ladies corner, ladies corner.
আচ্ছা, শপ নেম কি রয়েছে ma'am? Bandhan ladies corner. তা মূলত আপনাদের এখানে কি কি পাওয়া যাচ্ছে ম্যাম?
আমার কাছে এ টু জেড মেয়েদের যাবতীয় আইটেম মানে সব পাবে, প্যান্টি ব্রা থেকে শুরু করে ইনার থেকে শুরু করে এভরিথিং সব, বেড কভার থেকে শুরু করে বিছানার চাদর থেকে শুরু করে মশারি, গামছা, যা চাইবে মোটামুটি সব পাবে।
হুম আচ্ছা, হুম আচ্ছা, হুম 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 আচ্ছা, তা আজকে মূলত কিসের উপর ভিডিও হতে চলেছে?
ওয়ান পিসও পাবে, এটা হোলসেল প্রাইসে। হুম আমি আজকে সবই মোটামুটি অল্প অল্প করে দেখাবো। আজকে আমার যেহেতু ব্লাউজ সেন্টার, তো আমি ফার্স্টে ব্লাউজ দিয়ে শুরু করবো।
হুম
আমার ব্লাউজটাই ফোকাস, ঘরের স্টক ব্লাউজেরই।
হুম হুম মানে ব্লাউজ কি ম্যানুফ্যাকচারিং হচ্ছে?
আর না, আমার ম্যানুফ্যাকচার, আমি মিথ্যা কথা বলবো না, আমি মিথ্যা কথা বলে আজ পর্যন্ত কোনোদিন বিজনেস করিনি, আজও করি না।
হ্যাঁ হ্যাঁ
তা আমার সম্পূর্ণ মহাজন ঘর থেকে নিয়ে আসা হয়, এইভাবে চলছে আজকে চার বছর ধরে বিজনেস।
হ্যাঁ হুম হুম
আর সব থেকে বড় কথা, যেটা সিঙ্গেল পিসও আমার কাছে পাবে, এটা সিঙ্গেল পিস পাবে, সেটা হচ্ছে একদম হোলসেল রেটে।
আচ্ছা, হুম আচ্ছা, সিঙ্গেল।
একটার যেমন যা দাম নামবে, আমি মোটামুটি ছটা চারটে দশটা যাবতীয় সব বড়।
হ্যাঁ, কিন্তু ওর ওপরে চলে গেলে কেউ যদি কোয়ান্টিটিতে ডিল করে?
হ্যাঁ, এবার ছটার থেকে ছটা থেকে যেটা একটাই যে দামটা নেই, ছটা থেকে তখন আস্তে আস্তে সেটা দামটা কমে।
হুম হুম হ্যাঁ,
এবার আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে তো তখন তো পাবেই সব সব সব।
মানে রিটেল এবং হোলসেল দুটোই হয় এখানে। এটা সব থেকে বড় বেনিফিট। অনেক কাস্টমার,
হ্যাঁ, এবার কেউ যদি মনে করে যে ওয়ান পিস নেবে, দু পিস নেবে, সব পাবে, সব।
হুম আচ্ছা, অনেকে অনেক কাস্টমার চায় যে আমি এই ব্লাউজটা আমার পছন্দ হয়েছে, আমি এক পিস নেবো বা দু পিস নেবো, সেটা দিতে পারবে?
হ্যাঁ, আমি দেবো। হ্যাঁ, এবার যদি কেউ মনে করে আমি পাঁচশো টাকা দিয়ে বিজনেস শুরু করবো, সে আমার সঙ্গে যোগাযোগ করতে পারে।
হুম
জাস্ট পাঁচশো টাকা দিয়ে পাঁচ রকম ব্লাউজ নিয়ে সে বিজনেস শুরু করুক।
আচ্ছা,
অল্প থেকে আস্তে আস্তে, আমিও যেমন বড় হয়েছি, আমিও চাই সেও আস্তে আস্তে বড় হোক।
হুম আচ্ছা
এটা হচ্ছে সব থেকে আমার বড় ভালো, মানে বড় কথা আর কি।
আচ্ছা, তা প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে ম্যাম?
আমাদের প্রপার অ্যাড্রেস হচ্ছে এক নং শান্তিগড় কলোনি, শান্তিপুর নদিয়া, শান্তিপুর স্টেশন থেকে মাত্র পনেরো মিনিটে টোটোয় আসতে হবে, আর কালনা থেকে দশ মিনিটের পথ।
হুম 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 আচ্ছা, যেসব কাস্টমাররা আসতে পারছে না তাদের জন্য কি কি ফেসিলিটি রয়েছে?
ভিডিও কল তো সবসময় আছে।
আচ্ছা, হুম
আর সব থেকে বড় কথা, আমাকে রাত বারোটা বলুক এগারোটা বলুক, আমি যথাসাধ্য চেষ্টা করি তাদেরকে সঙ্গে সাক্ষাৎ করা, তাদেরকে সময় দেয়।
হুম হুম হুম
একটু সময় নেবে, যেহেতু আমি সবসময় ব্যস্ত থাকি, চেষ্টা করি একটু রাতের দিকে ফোন করতে, আর আমি তাদেরকে অবশ্যই সময় দেবো।
হুম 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 আচ্ছা, তা
এবার একটা নিতে চাইলেও আমি তাকে সময় দেবো, চারটে নিতে চাইলেও আমি সময় দেবো। সে আমার কাছে সবাই সমান, প্রত্যেকটা কাস্টমার আমার কাছে সমান।
হুম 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 কাস্টমার মানে সবাই সমান। তা যেসব কাস্টমাররা ভাবছে একটা বিজনেস স্টার্ট করবে, অবশ্যই ম্যাডামের কাছে আসো, পুরো সব ধরনের গাইডেন্স পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আসবে অবশ্যই, যতটা পারবো তাদেরকে সেইভাবে গাইড দেওয়ার চেষ্টা করব।
হুম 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 সম্পূর্ণরূপে গাইডেন্স থাকে।
আর আমার ঘরে আসলে মোটামুটি ফিরে যেতে হবে না।
আচ্ছা, তো চলুন আজ ফার্স্ট কালেকশনটা দেখে নিই। ফার্স্ট কালেকশন কি দেখবো?
হ্যাঁ, ফার্স্ট যেহেতু এখন গরম চলে আসছে, আমি সর্বপ্রথমে শুরু করছি চাইনিজ হাতা দিয়ে।
হুম, আচ্ছা, চাইনিজ হাতা দিয়ে।
এটা মোটামুটি তোমার ছটার উপরে চলে গেলে আটান্ন টাকা থেকে শুরু হয়ে যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা, প্রত্যেকটা ম্যাল।
প্রত্যেকটা মাল কিন্তু আমার এই ব্র্যান্ডেড পাবে। আজকে আমি চার বছর ধরে একই ব্র্যান্ড বিক্রি করছি।
হুম
আশা করি আমার এই চ্যানেলে প্রথম ভিডিও, আশা করি আমার ভিডিওগুলো আগেও দেখেছো, একটু ফলো করো যে এই ব্র্যান্ডটা আমি আজকে বিক্রি করে এত ভালো রিভিউ পেয়েছি, মানে তার চাইতে বলি এই কালারটা যদি কেউ মনে করে যে ছ পিস বারো পিস চব্বিশ পিস একই কালার নেবে, হ্যাঁ আমার এই ব্র্যান্ডটা প্রত্যেকটাতে ব্লাউজ আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এই ব্র্যান্ডটা থাকছে তাই তো? প্রত্যেকটা এই ব্র্যান্ডটা থাকবে।
তোমার ম্যাগি হাতার ভিতরে এগুলো কটনের আইটেম। হ্যাঁ হ্যাঁ খুলে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, আর সব থেকে বড় কথা আটত্রিশ চল্লিশ পর্যন্ত ব্লাউজ আমার কাছে পাবে।
আচ্ছা, একটু খুলে দেখান তাহলে কাস্টমাররা দেখতে সুবিধা হবে। হ্যাঁ, এরকম। আচ্ছা, হুম, আচ্ছা, আটত্রিশ চল্লিশ পর্যন্ত।
প্রত্যেকটা ব্লাউজ আটত্রিশ চল্লিশ, মানে ফ্যান্সি ব্লাউজ থেকে শুরু করে কটন থেকে ব্লাউজ শুরু করে, আর প্রত্যেকটা সাইজ বত্রিশটা দেবো তেত্রিশ, চৌত্রিশটা দেবো পঁয়ত্রিশ, তারপর ছত্রিশটা সাঁত্রিশ আটত্রিশে চলে যাবে, আটত্রিশটা চলে যাবে বিয়াল্লিশ, মোটামুটি বিয়াল্লিশ হবেই।
হুম হুম হুম, আচ্ছা, মানে সাইজ নিয়ে কোনো কাস্টমারের ইয়ে নেই।
সাইজ নিয়ে কোনো কথা হবে না, ফিটিংস নিয়ে। এমনকি কাস্টমারের হাতে যদি মাল পৌঁছে যায়, ভালো না লাগলে আমাকে রিফান্ড করে দেবে, আমি টাকা রিফান্ড করে দিই।
হুম, আচ্ছা,
সব থেকে প্লাস পয়েন্ট এটাই আমার, আমি টাকাটা রিফান্ড করে দিই, আমি কোনো ঝামেলায় যাই না।
হ্যাঁ, আচ্ছা, তো এটাই সব থেকে বড় ফেসিলিটি যেখানে।
হ্যাঁ, চাইনিজ হাতা দেখালাম, ম্যাগি হাতা দেখালাম, শর্ট হাতা বত্রিশ চৌত্রিশ ছত্রিশ মোটামুটি চলে আসবে।
হুম হুম হুম, আচ্ছা,
এবার গোল গলার মধ্যে সব চলে আসবে, কালার ভ্যারাইটি পেয়ে যাবে।
আর সব থেকে বড় ফেসিলিটি আমি এটাই বলবো যে এক পিস পেয়ে যাচ্ছে কাস্টমাররা।
হ্যাঁ, এক পিস দু পিস আমার আরও ভিডিও ছাড়া আছে, যেহেতু এই চ্যানেলে এবার প্রথম, জানি আমার ভিডিওগুলো দেখলে পাবে যে আমার যারা কাস্টমার আছে, এগুলো গ্লাস হাতার মধ্যে চলে আসবে, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব চলে আসবে।
হুম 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 হুম
এবার সব তো দেখানো সম্ভব হচ্ছে না, আমি শর্টে দেখাচ্ছি, যেহেতু শর্ট ভিডিও করতে হবে।
হুম, আচ্ছা, এটা কি ইসের মধ্যে আসছে?
এগুলো প্রিন্টেডের মধ্যে চলে আসবে, বাটিকের মধ্যে শর্ট হাতার প্রিন্টের মধ্যে চলে আসবে।
প্রিন্টের, বাটিক প্রিন্টের মধ্যে। হুম
শর্ট হাতা মোটামুটি আমার কাছে পেয়ে যাবে পঁচাত্তর থেকে আশি টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে।
হুম,
এবার তারপরে যত দূর যাবে ভ্যারাইটি মাল পাবে।
আচ্ছা, হুম,
প্রত্যেকটা বান্ডেল আমি খুলে খুলে দেখাবো। যদি কেউ মনে করে যে একটা বান্ডেল থেকে একটা নেবে, একটা বান্ডেল থেকে দুটো নেবে, আমি দিতে পারবো।
আচ্ছা,
এটা অনেক দোকানে দিতে পারে না, যেহেতু কমা ব্র্যান্ডেরগুলো আমি কেন কেউই দিতে পারবে না।
হুম, সে হুম হুম হুম
গ্লাস হাতার ভিতরে প্রিন্টেড গ্লাস হাতা, ভিডিও কলে বসে দেখে নেবে, আমার দোকানে এসে দেখে নেবে, যেটা যেটা পছন্দ হবে আমি সেটাই বান্ডেল থেকে দেখিয়ে দেবো।
হুম,
এবার প্রত্যেকটা বান্ডেল তো দেখানো সম্ভব হচ্ছে না, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ সব পাবে।
আচ্ছা, হুম
আর বারবারই বলছি রিসেলিংয়ের ব্যবস্থা রয়েছে, সব এভরিথিং আমার কাছে পেয়ে যাবে, শাড়ি থেকে শুরু করে সব সব ভ্যারাইটি ছাপা আছে।
হুম,
অত তো তাড়াতাড়ি দেখানো সম্ভব হচ্ছে না, আমি কিছু সংক্ষেপে দেখ।
আচ্ছা
সাইজ দেখো, এটা চৌত্রিশ সাইজ, সাইজটা দেখো।
আচ্ছা, চৌত্রিশ সাইজ এরকম পাক্কা সাইজ থাকবে।
হ্যাঁ, এটা জাস্ট পাক্কা, আমি ফিতে দিয়ে মেপে দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হুম,
ঝুলটা দেখো, ঝুলটা কোথায় এসছে দেখো। আমার কথা টু কাজ, আমি মিথ্যা কথা বলে বিজনেস করি না, আজও করিনি, এইভাবেই আমার চলছে। এই যে দেখো, এগুলো জামদানির ভিতরে অনেক রকম ডিজাইন আছে, আমি কয়েকটাকে দেখাচ্ছি।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা বত্রিশ সাইজটা দেখো, প্রত্যেকটা জিনিস ফিটিংস হবে, আর মানে এত সুন্দর কোয়ালিটি হাতে গেলেই বুঝতে পারবে। কেউ যদি মনে করে একটা দুটো নিয়ে নেবে, আমার কোনো ব্যাপার না, আমি দিতে পারবো।
ওকে,
এই যে ভ্যারাইটি ছাপা আছে, ভ্যারাইটিস প্রচুর ছাপা আছে আমার কাছে, প্রচুর আইটেম আছে।
এটাও বাটিকের, এটাও বাটিকের মধ্যে পিওর কটন একদম। আর প্রত্যেকটাই মা লক্ষ্মী ব্র্যান্ডের।
হ্যাঁ, প্রত্যেকটাই মা লক্ষ্মী, সব থেকে বড় কথা প্রত্যেকটা মা লক্ষ্মী।
হ্যাঁ, মানে একই ব্র্যান্ডেড প্রোডাক্ট।
হ্যাঁ, আমি এইটা আজকে চার বছর ধরে বিজনেস করছি, এটাই চলছে।
হুম।
ইঞ্চি পাড়ের ভিতরে এগুলো একশো টাকা থেকে শুরু চলে আসছে।
আচ্ছা।
এগুলোর ভিতরে আবার অস্ত্র দেওয়া আছে, কালার ভ্যারাইটি পাবে।
হুম।
এক পিস দু পিস যার যেটা ইচ্ছা স্ক্রিনশট দিয়ে নেবে, ভিডিও কল করবে, দেখিয়ে দেবো। আর সব থেকে বড় কথা, আমার শপটা যদিও ছোট, এবার চাই সবসময় নতুনত্ব কালেকশন রাখতে।
হুম। হুম।
প্রত্যেক এবার প্যাডের মাল বেশি দেখাবো না আমি, যেহেতু প্যাডেড কম হয়ে গেছে, চলছে না ভালো।
হুম। হুম।
প্রত্যেকটা আইটেম কিন্তু নতুনত্ব পাবে, যেটা মানে কমন হয়ে গেছে সেটা কিন্তু আমার কাছে নেই, এটা কিন্তু পাবে না, একদম নিত্য নতুন।
আচ্ছা। আচ্ছা, নিত্য নতুন কালার। হ্যাঁ। হুম।
এটা আশা করি সচরাচর পাওয়া যাবে না। জিমিচু শাড়ি যেমন বেরিয়েছে, শাড়িতে হ্যাঁ Blouse এইরকম প্লেনের ভিতরে, ভিতরে অস্ত্র কিন্তু পুরো লাইট কটনের, পিওর কটনের অস্ত্র।
সেরকম জিমিচু Blouse. আচ্ছা। হুম। হুম। আচ্ছা। হুম।
সামনে থেকে দেখো এত সুন্দর কোয়ালিটি।
হুম। এরও তো কালার ভ্যারাইটিস রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা জামদানির মধ্যে আসছে,
জামদানির মধ্যে, এগুলো হচ্ছে রিয়নের ভিতরে।
রিয়নের মধ্যে
এটারও কালার ভ্যারাইটি পাবে, ডিজাইন ভ্যারাইটি পাবে, সব দেখানো তো সম্ভব হচ্ছে না না এই যে সব এগুলো এমব্রয়ডারির ভিতরে।
এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ, চলছে এইভাবেই।
আচ্ছা,
প্রত্যেকটা আইটেম দেখো, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ।
এটা এটাও এমব্রয়ডারি কাজ করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মালাই কটনের মধ্যে প্লেন, এটা পাবে বত্রিশ চৌত্রিশ।
আচ্ছা,
নেক্সট আইটেম দেখাচ্ছি, আবার দেখে নাও।
এগুলো কি হিট হিট কালেকশন নাকি স্পেশাল?
হ্যাঁ, এগুলো স্পেশাল, আমার কাছে স্পেশালি, যেহেতু আমার সবটা ছোট, তোমার স্পেশাল না তুললে তো চলবে না গো।
আচ্ছা। হুম।
দেখো এগুলো রিয়নের মধ্যে সিকোয়েন্স, আর এবার তো সিকোয়েন্সটা হিউজ, মানে এগুলো বত্রিশ চৌত্রিশ পাবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, আর এগুলো মোটামুটি বত্রিশ চৌত্রিশ ছত্রিশের মধ্যে চলে আসবে।
হুম। আচ্ছা, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করে দেখতে পারবে, সিঙ্গেল পিস বলে সিঙ্গেল পিস, দু পিস বলে দু, যা বলবে তাই পাবে।
হুম।
দামগুলো অত বলতে পারছি না, এক একটা এক এক রকম দাম তো ঠিক বলে উঠতে পারছি না। আমাকে ভিজিট করবে বা ফোন করে নেবে।
হুম।
এগুলো ঘটিয়াতার ভিতরে, হাকুবার ভিতরে, নন প্যাডেড মালটা আমার ঘরে বেশি। হ্যাঁ, দেখো হ্যাঁ একটু কালেকশানগুলো জাস্ট দেখো, আস্তে আস্তে দেখাতে থাকছি, একটু দেখো ধৈর্য ধরে, স্কিপ না করে ভিডিওটা একটু দেখতে থাকো।
আচ্ছা, প্যাডের থেকে নন প্যাডের তো কালেকশনই তো প্রচুর না? হুম।
প্রত্যেকটা আইটেম সুন্দর করে দেখাবো।
আচ্ছা, এটাও খুব সিকোয়েন্সের কাজ নাকি?
এইগুলো সিকোয়েন্সে এবার পুজো তো বিচিত্রার উপরে কাপড়টা দেখো জাস্ট, এই যে দেখো একটু কুচকাবে না, আর এই পুরো কটন, ভিতরটা পুরোটাই কটন, পিওর কটনের মধ্যে।
আচ্ছা। হ্যাঁ, পিওর। আচ্ছা, পিওর কটন।
এগুলো বত্রিশ চৌত্রিশ চলে আসবে। হ্যাঁ, কিন্তু বত্রিশটা বললাম না, তেত্রিশে চলে আসবে, চৌত্রিশটা পঁয়ত্রিশে, মানে ছত্রিশে কাছাকাছি চলে যায়।
আচ্ছা। আচ্ছা, এটাও শঙ্কর মধ্যে থাকে।
সব সব এগুলো নতুন বত্রিশ চৌত্রিশ ছত্রিশ চলে আসবে।
হুম।
কালেকশানগুলো জাস্ট দেখো,
আচ্ছা, এটা খুব সুন্দর একটা কালেকশন।
বিচিত্রা একটু একটু ভালোর মধ্যে।
হুম।
লটকনগুলো দেখো কিন্তু খুব ছোট নয়, কিন্তু খুব ছোট নয়।
হুম। হুম।
চৌত্রিশ সাইজের ব্লাউজগুলো জাস্ট দেখো,
আচ্ছা।
প্রত্যেকটা আইটেম যেমন বলবো ঠিক তেমনটিই হবে, অ্যাডভান্স কোনো কথা বলছি না, যেমন বলবো ঠিক তেমনটিই হবে।
হুম।
এগুলো হাকুবা তোমার ঘটিয়াতার ভিতর ভিতরে কিন্তু সিকোয়েন্স আছে, সিকোয়েন্স আছে।
আচ্ছা, ভেতরে সিকোয়েন্স রয়েছে।
এই দেখো ভি নেকের, এটা ঘটি হাতাটা কিন্তু কমন নয়, ঘটি হাতাটা কিন্তু আমার কাছে পাবে, গ্লাস হাতাটা কমন।
এটা ভি নেকের মধ্যে থাকছে। আচ্ছা,
লটকানগুলো দেখো একটু, মনে হচ্ছে না প্রত্যেকটা ব্লাউজ তোর হাতে তৈরি করা।
হুম,
এগুলো কিন্তু বাটি বসানো, হ্যাঁ, এই কাপ সিস্টেম, হ্যাঁ, বটনেক নয়।
বাটি বসানো থাকছে। আচ্ছা,
জাস্ট কালেকশানগুলো দেখো,
এত সুন্দর সুন্দর কালেকশন থাকছে।
হাতাটার কাজটা দেখো। এগুলো কিন্তু সব, হ্যাঁ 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 একদম, মানে এতটাই দাম,
আচ্ছা, পুরো মল আইটেমের, মলে যদি এসব কিনতে যেত ছশো টাকা সাতশো টাকা নিয়ে নেবে। আর এগুলোর প্রাইস তো মেনশন করা হচ্ছে না।
বিশ্বাস করবো না যখন দামগুলো বলবো, মোটামুটি সব আড়াইশোর মধ্যেই চলে আসবে।
হ্যাঁ, আড়াইশোর মধ্যে চলে আসবে, এত রিজনেবলের মধ্যে।
হ্যাঁ, সব প্রত্যেকটা আইটেম কিন্তু ভিতরে অস্ত্র টস্ত্র সব কটনের।
হ্যাঁ, হুম,
ওয়ান পিস নিলে কিন্তু আমি ওয়ান পিসই দেবো, চিন্তা নেই।
আচ্ছা
এক পিস বললে এক পিসই দেবো। সব নতুনত্ব আইটেম দেখো, যেহেতু সামনে ঈদ, তারপরে আমাদের চৈত্র সেল, সেলের মাল আলাদা।
আচ্ছা, হুম হুম হুম,
এই যে বেনারসির ভিতরে,
আচ্ছা, এটা বেনারসির ভেতরে না?
এগুলো তো কমন একটু, মোটামুটি সব এত কম দামের ভিতরে অবিশ্বাস্য।
হুম হুম, আচ্ছা, হুম,
এই যে কুচি ছাড়া এটা, হ্যাঁ দেখো গলাটা দেখো, লাভ গলার ভিতরে পুরো।
আচ্ছা, এটা কিসের কাজ করা রয়েছে?
এগুলো বি এগুলো সিকোয়েন্সের কাজ করা রয়েছে, না স্টিচ করা, কাছে নিয়ে আসো তাহলেই বুঝতে পারবে, একদম স্টিচ করা।
এটা সিকোয়েন্স, সিকোয়েন্স উঠে যাবে না, পুরো স্টিচ করা না? আচ্ছা, এখান থেকে একটু দেখায় কাস্টমারকে, এই যে পুরো স্টিচ করা রয়েছে, দেখতেই পাচ্ছ এখানে পুরোপুরি স্টিচ।
আর তোমার হ্যাঁ হ্যাঁ, আর দেখো প্রত্যেকটাতে কিন্তু আমার মা লক্ষ্মী ব্র্যান্ড থাকবে, দেখো প্রত্যেকটাতেই মা লক্ষ্মী ব্র্যান্ড পাবে।
হ্যাঁ, প্রত্যেকটাতে কিন্তু মা লক্ষ্মী ব্র্যান্ড থাকবে। একটা ব্র্যান্ডেই কাজ চলছে আর একটা ব্র্যান্ডের নাম একদম তৈরি করেই রেখেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমার নিজস্ব ব্র্যান্ড নয়, আমি বারবার বলে দিচ্ছি।
হুম হুম,
এই দেখো আটত্রিশ সাইজের ব্লাউজ দেখো, বললাম না আমি কয়েকটা আটত্রিশ নিয়ে খুলেছি, কত আসবে মোটামুটি চল্লিশ বিয়াল্লিশে তো আরামসে আসবে, আরামসে।
আচ্ছা, হ্যাঁ, চল্লিশ, হ্যাঁ, সাইজ, সাইজ অনেক জায়গায় আবার সাইজ বলে কিন্তু দেয় না, কিন্তু হ্যাঁ, আপনাদের এখানে সাইজটা যে এত সুন্দর দেওয়া হচ্ছে, এটাই সব থেকে বড় ফেসিলিটি।
না আমি ফিতে দিয়ে মেপে দেখাবো, আমি আমি ফিতে দিয়ে তোমাদেরকে মেপে দেখিয়ে দেবো।
হুম,
এই দেখো ফেন্সির মধ্যেও চলে আসবে আটত্রিশে।
আচ্ছা,
এই দেখো, দেখে না জাস্ট দেখলেও তো বোঝা যায় যে এটা নিশ্চয়ই এতটা ছোট নয়।
হুম
এই দেখো, আর এগুলো সচরাচর সবার কাছে কিন্তু পাওয়া যায় না সিকোয়েন্সের ভিতরে।
হুম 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 হুম, আচ্ছা, এটা সিকোয়েন্সের মধ্যে, এটাও একটা বিশাল ডিমান্ড ছিল।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দুশো আড়াইশো টাকার মধ্যে আমার কাছে মানে ভালো ভালো ব্লাউজ পেয়ে যাবে।
হুম,
শুধু কালেকশানগুলো জাস্ট দেখো।
আচ্ছা, সত্যি পুরো একদম কাটা রয়েছে।
এটার কাজটা কেমন বলো তো, পুরো এই যে কাটাং, পুরো কাটিং করা। এই দেখো হাতাটা যেমন দেখছো ফুলটা পুরো কাটিং করা।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো মোটামুটি দুশো কুড়ি টাকা তিরিশ টাকার মধ্যেই চলে আসবে।
হুম
সব কিন্তু সিঙ্গেল পিস দেবোই আমি, প্রত্যেকটা আইটেম কিন্তু জাস্ট দেখো।
হুম, আচ্ছা,
এটা বোটনেকের ভিতরে, হ্যাঁ
হুম,
জাস্ট দেখো ভি নেকের ভিতরে, এটা রিয়নের মধ্যে।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ
আচ্ছা, এটাও খুব সুন্দর একদম।
দেখো প্রত্যেকটা আইটেম এ বলবে আমাকে দেখ, ও বলবে আমাকে দেখ।
হুম
যেহেতু আমার বারবারই বলে দিলাম, যেহেতু আমার স্টকটা সত্যি স্টলটা ছোট, তো আমি সবসময় চেষ্টা করি ভালো ভালো মানে কালেকশন মাল তোলার।
হুম
এটাও বিচিত্রার ওপরে দেখো, হ্যাঁ এটাও সিকোয়েন্সের কাজ, বুঝতেই পারছো।
এটা বিচিত্রার মধ্যে না? আচ্ছা, কালারটাও খুব সুন্দর কালার একদম, এরকম ইউনিক ইউনিক কালারের মধ্যে থাকবে না?
এগুলো প্রত্যেকটা কালারই সুন্দর হয়। হ্যাঁ ভিডিও কল করলে বা ভিজিট করলে দেখিয়ে দিতে পারবো কালারগুলো, প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দেবো। এবার লাস্ট নিয়ে আসছি কিছু ধামাকা আইটেম।
হুম আচ্ছা, এটাও খুব সুন্দর একদম, পুরো বুটিক এর মধ্যে থাকছে।
দেখো পুরো বুটিক আইটেম, পুরো বুটিক। আর পুরো এই কাজগুলো দেখো, এক স্টিচগুলো একটু জাস্ট দেখাও।
একটু কাছ থেকে দেখায়, কাছ থেকে কাস্টমারদেরকে দেখাই, কাস্টমাররা দেখলে বুঝতে পারবে কত সুন্দরভাবে, কত সুন্দরভাবে ফোকাস করে করা রয়েছে একদম।
হ্যাঁ স্টিচগুলো জাস্ট দেখো, যে একটা স্টিচ মানে হাতে লাগবে না, এত সুন্দর সেলাইগুলো হাতে লাগবে না।
হ্যাঁ, এত সুন্দরভাবে করা রয়েছে। হ্যাঁ,
এগুলো বত্রিশ চৌত্রিশ ছত্রিশ পাবে।
তিনটে সাইজ অ্যাভেলেবেল।
হুম এই যে বোটনেকের ভিতরে এটা ঘটিয়ে প্যাড দেওয়া আছে, আর এটা নন প্যাড।
আচ্ছা আচ্ছা,
জাস্ট ছত্রিশ সাইজের ব্লাউজটা দেখো,
কতটা লেন্থ থাকছে না? হুম,
যেমন দাম এগুলো তেমন কালেকশন হয়েছে।
ওকে ওকে।
দেখো প্রত্যেকটা আইটেমে হাইফাই, একদম তোমার ভেলভেটের যে পার, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এর কাজটা একটুখানি আমি কাছ থেকে ফোকাস করাবো একদম, দেখি কাস্টমাররা পুরো ভেলভেট দিয়ে কত সুন্দরভাবে কাজটা করা রয়েছে দেখতে পাচ্ছ, পুরো ইউনিক প্যাটার্নে একদম, জিনিস যা পাবে ম্যাডামের কাছে সব ইউনিক।
একদম নতুনত্ব, একদম নতুনত্ব।
যেসব কাস্টমাররা ভাবছো এক দু পিস নেবে নিজের বাড়িতে ইউজের জন্য, সেটাও কিন্তু নিতে পারবে, অবশ্যই ফোন করবে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে নক করবে, সঙ্গে সঙ্গে রিপ্লাই চলে যাবে।
হ্যাঁ হোলসেল দাম, হ্যাঁ হোলসেল দামে একদম প্রত্যেকটা আইটেম দেখো, এগুলো বত্রিশ চৌত্রিশ ছত্রিশ হয়ে যাবে।
হুম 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 হুম
ওই ঘটিয়াটাতে একটা আইটেম, এটা হচ্ছে আর একটা কালেকশন। দেখো দুটো দুই রকম কিন্তু, ওটা একটু লং, এটা একটু শর্ট।
আচ্ছা, হুম হুম
সবাই তো সব রকম পছন্দ করে না, এটা কিন্তু পিছনেও কাজ। কালেকশানগুলো কেমন তাই বলো।
আচ্ছা, সত্যি ইউনিক আর খুব সুন্দর কালেকশন।
বিচিত্রার ওপর এটা বোটনেকে, এটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা দেখো।
আচ্ছা, এটাও সিকোয়েন্সের কাজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এই যে এবার প্যাডের দেখানো শুরু করলাম।
হুম
জিমিচির ওপরে যেটা একটা প্লেন দেখিয়েছিলাম, এটা প্যাড দেওয়া, লেস দেওয়া।
হুম
ঝুলটা দেখো, জাস্ট ঝুল পিছনটা দেখো।
আচ্ছা, কত সুন্দর কালেকশন।
এগুলো হাতাগুলো ভিতরে আছে। হ্যাঁ এবার কিছু বটনেকে নিয়ে আসছি মোটামুটি, হ্যাঁ সরি প্যাডেড, হ্যাঁ এগুলো কমন, এগুলো একদম দাম আর বলার মধ্যে নেই।
আচ্ছা, হুম, প্যাডেড আইটেমের মধ্যে, এটা পয়সা, এটা পয়সার মধ্যে। হুম, প্যাডেড আইটেমের স্টার্টিং কত থাকছে ম্যাম?
একশো দশ কুড়ি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, একশো টাকা থেকে শুরু।
প্যাডেড আইটেম একশো দশ থেকে শুরু।
হুম হুম একশো টাকাতেও পেয়ে যাবে কিছু কিছু আইটেম।
আচ্ছা, হুম, আচ্ছা,
এগুলো যেহেতু কমন,
হুম, আচ্ছা,
এগুলো কমন বলে বেশি কিছু দেখাবো না।
হুম,
প্রত্যেকটা আইটেম, শাড়ি বলো, বিছনা চাদর যা বলবে
হুম
সিঙ্গেল পিস পাবে আমার কাছে।
হুম
আর সব থেকে বড় কথা হচ্ছে রিসেলিং, আমার নিজস্ব গ্রুপ আছে, কেউ যদি মনে করেন মানে রিসেলিং করে বিজনেস শুরু করবে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারে, আমি আমার গ্রুপে জয়েন করে নিই, প্রত্যেক দিন আপডেট যায়।
হুম হুম আচ্ছা।
শাড়ি থেকে শুরু করে এভরিথিং আমার কাছে। এগুলো তো কমন ডিজাইন, তো এগুলো শর্টে দেখিয়ে দিলাম।
হুম হুম
এগুলো পুরনো হয়ে গেছে তবুও চলছে। চিকনকারি, হুম, ব্যাকলেস, এটা
এটা চিকনকারির মধ্যে থাকছে না? আচ্ছা।
এটা আবার নতুন প্যাডের ভিতরে।
হুম
এই কালেকশনটা ভীষণ চলছে, ভীষণ চলছে। এগুলো আড়াইশো থেকে দুশো ষাট সত্তর টাকার মধ্যে চলে আসবে প্রত্যেকটা আইটেম।
আচ্ছা, আড়াইশো থেকে দুশো ষাট সত্তর।
হ্যাঁ, কিন্তু কোয়ালিটিটা আশা করি ভালোটাই দেবো,
আচ্ছা আচ্ছা।
যেহেতু সিঙ্গেল পিস দেওয়া হয় তো।
হুম হুম আচ্ছা
লটকনগুলো দেখো, মনে হবে তৈরি করা। নন প্যাডেড দেখিয়েছি, এবার প্যাডেড দেখিয়ে দিলাম। এটা কালার ভ্যারাইটি আছে, বললেই পাঠিয়ে দিতে পারবো। ঠিক আছে, এবার আস্তে আস্তে যাই, আমার কাছে সায়াও কিছু পেয়ে যাবে মোটামুটি।
আচ্ছা, পেটিকোট।
হ্যাঁ, পেটিকোট মোটামুটি আমার কাছে তোমার একশো টাকা থেকে একশো দশ কুড়ি তিরিশ চল্লিশ মোটামুটি দুশো টাকার মতো পেয়ে যাবে।
হুম আচ্ছা।
বিয়ের বেনারসির মধ্যে যে শাড়ি সায়াগুলো পরে, পেটিকোটগুলো পরে, তো ওইগুলো প্রত্যেকটা এইভাবে পেয়ে যাবে।
হুম ওকে।
নাইটি আছে আমার কাছে মোটামুটি একশো দশ টাকা পনেরো টাকা থেকে এবার চললো, প্রত্যেকটা আইটেম পেয়ে যাবে।
আচ্ছা, নাইটিও রয়েছে, মানে সব লেডিসের অল আইটেম রয়েছে নাকি?
হ্যাঁ, নাইটিও আছে, এভরিথিং, যেহেতু আমি ওটাকে নিয়েই থাকি, প্রত্যেকটা আইটেম।
এভরিথিং, সত্যি। হ্যাঁ। আচ্ছা, ডিজাইনের মধ্যে থাকছে।
হ্যাঁ, এটা গোল গলা নর্মাল একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, যত দূর যাবে।
আচ্ছা।
আবার নাইটিও ঠিক তাই, তোমাকে বান্ডেল সামনে নামিয়ে দেবো, কাপ্তানও পেয়ে যাবে, দুটো তিনটে ডিজাইনের কাপ্তান পেয়ে যাবে।
হুম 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 আচ্ছা।
মানে প্রচুর আইটেম আছে, মশারি থেকে শুরু করে সব।
হুম আচ্ছা।
মশারি মোটামুটি একশো টাকা থেকে শুরু করে চারশো সাড়ে চারশো টাকা বিয়ের আইটেম থেকে শুরু সব পাবে।
হুম আচ্ছা।
শাড়ি তো আছেই। আর আমার মেন বিজনেস শুরু হয়েছিল শাড়ি দিয়ে, তো শাড়িকে আমি কখনো সাইড করবো না, শাড়ি থেকেই আমি এত বড় হয়েছি, তো শাড়ি এভরিথিং শাড়ি আমার কাছে পেয়ে যাবে।
হুম হ্যাঁ। হুম আচ্ছা।
লেগিংস থেকে শুরু করে প্লাজো থেকে শুরু করে পাটিয়ালা থেকে শুরু করে সব সব।
আচ্ছা।
এই যে প্লাজো একশো কুড়ি তিরিশ টাকার মধ্যে সব চলে আসবে, সব রকম।
আচ্ছা, প্লাজোর মধ্যে। হ্যাঁ।
সব তো খুলে দেখানো সম্ভব হচ্ছে না।
হুম
পাটিয়ালা প্যান্ট মোটামুটি সত্তর থেকে আশি টাকা থেকে শুরু করে কটন থেকে শুরু করে সব পাবে, সব সব ফ্যান্সি শাড়ি থেকে শুরু করে সব,
আচ্ছা, সত্তর সত্তর থেকে আশি। আচ্ছা, ফেন্সি শাড়ি সামনে ক্যাটালগটা দেখান। আচ্ছা, সামনে।
মানে এভরিথিং পাবে আমার কাছে।
আচ্ছা
ছাপা শাড়ি মোটামুটি একশো তিরিশ চল্লিশ টাকা থেকে প্রত্যেকটা আইটেম পেয়ে যাবে, এরকম ধরনের প্রচুর।
আচ্ছা।
বিছানা চাদর পেয়ে যাবে আমার কাছে মোটামুটি দুশো টাকা থেকে মোটামুটি সাড়ে তিনশো চারশো সব।
হুম আচ্ছা।
এই যে
ওকে, মানে কালেকশনের শেষ নেই, ভরপুর কালেকশন রয়েছে।
না, হ্যাঁ, ভরপুর কালেকশন রয়েছে মোটামুটি, মোটামুটি খুব বেশি বলবো না, আমি শেষ করতে চাইছি।
হুম হুম হুম
তো আমি বলতে চাইছি যে যারা আসতে চাইছেন আমার দোকানে আসুন, অসুবিধা নেই।
হুম হুম
আর এখন মানুষ সুখী হয়ে গেছে বেশি, ঘর থেকেই যদি পেয়ে যায় কেন ফালতু ফালতু গাড়ি ভাড়া দেবে।
হুম হুম
মোটামুটি এক কিলো মালে চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা খরচা পড়ে, ঘরে বসে মাল পেয়ে যাবে।
হুম আচ্ছা, তো যাদের যেটা পছন্দ হবে ভিডিও কলে দেখে নিয়ে এখান থেকে নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই।
ভিডিও কলের মাধ্যমে দেখে নেবে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, প্রত্যেকটা আইটেমই পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
হুম কাস্টমারের যেসব ডিজাইনগুলো পছন্দ হচ্ছে ভিডিওতে অবশ্যই এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারে।
আর তারপরে তো আমি আছি। হ্যাঁ, এসএস নেবে, হ্যাঁ অবশ্যই,
আর সব থেকে বড় ফেসিলিটি আমার এখানে খুব ভালো লাগলো যে এখানে এক পিসে তোমরা খুব অল্প প্রাইসের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা ভিজিট করো অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো অথবা ভিডিও কলে দেখে মাল কিনে নিতে পারো। তা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে নিত্য নতুন কোনো কালেকশন নিয়ে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
নমস্কার।
নমস্কার।